হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আমরা আগের ক্লাসে এল লিখে দেখিয়েছিলাম। চলো বন্ধুরা, আমি এখানে রেখেছি ইংরেজি জড়ানো অক্ষর লেখার সহজ নিয়ম। আজকে আমরা জড়ানো অক্ষরটা কি লিখব? চলো বন্ধুরা, আমরা আজকে লিখব এম, জড়ানো অক্ষর এম। কিভাবে লিখতে হয় বন্ধুরা, চলো আমি তোমাদেরকে লিখে দেখাবো। M M M. দেখো বন্ধুরা, আমি কত সুন্দরভাবে এম লিখতে পারছি। এম লেখা কিন্তু এত কঠিন কিছু না। তোমরা আমাকে ফলো করো আর সুন্দরভাবে জড়ানো অক্ষর লেখা শিখে ফেলো। আর বেশি বেশি লেখা প্র্যাকটিসের মাধ্যমে তুমি খুব সুন্দরভাবে দ্রুত তোমার হাতে লেখা সুন্দর করতে পারবে। এম। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনো কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা কানিজ ফাতিমা ইউটিউব চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো, বেশি করে শেয়ার করে দাও। পরবর্তী নতুন আরেকটা ক্লাস নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হব। এই পর্যন্ত তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।